আমরা যারা নতুন জবে প্রবেশ করি, প্রবেশ করতে যে তিনটি ভুল করি, সবার সাথে আন্তরিকতার সাথে নিজেকে জড়ানোর চেষ্টা করি, নিজের পরিচয় নিজে গিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা যদি করেন মানুষ আপনাকে পছন্দ করবে না। আপনার কাজে আপনার পরিচয় হবে, আপনি কি পারেন এটা আপনার কাজে হবে। আপনি যখন কাজ করবেন, প্রফেশনালি যখন কাজ করবেন, কন্টিনিউ যখন কাজ করবেন, অটোমেটিকলি আপনার যে নিকটস্থ লোকজন থাকবে বা কলিগরা থাকবে তাদের সাথে অটোমেটিকলি পরিচয় হতে পারবেন। অটোমেটিকলি তারা আপনাকে ডেকে নিবে তাদের কাজের খাতিরে। আপনি যদি দক্ষ হন, মনোযোগী হন, অটোমেটিকলি তারা আপনাকে ডেকে নিবে। আপনাকে জোর করে গিয়ে পরিচয় দিতে হবে না। নতুনদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। সুসম্পর্ক তৈরি করতে হবে, অবশ্যই সুসম্পর্ক তৈরি করতে হবে। আপনি আশেপাশের লোক লোকরা যারা আপনার আশেপাশে কলিগ থাকে তাদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি করতে হবে। আপনি যদি সুসম্পর্ক তৈরি না করতে পারেন তাদের কাছ থেকে কোনো সাহায্য পাবেন না, তারা আপনাকে সহযোগিতা করবে না। প্রথম তো করবই করবেই না, প্রথম আপনাকে কোনো প্রকারই সহযোগিতা করার চেষ্টা করবে না। আপনাকে তারা পরীক্ষা করবে, আপনাকে তারা জাজ করবে যে আপনি কি পারেন, আপনি কি জানেন, কোথা থেকে আসছেন, এটাকে জাজ করবে। তো আপনি নতুন চাকরিতে জয়েন করেই নিজে চাপাবাজিটা, নিজের যে কথাটা, নিজের ভিতরের যে কথাগুলো একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। পরিবেশটাকে জানার চেষ্টা করবেন, পরিবেশটা বোঝার চেষ্টা করবেন, পরিবেশ কেমন, কে কার কার অবস্থান কেমন ভিতরে, সেটা জানার চেষ্টা করবেন। তারপর আস্তে আস্তে আপনার কাজ শুরু করবেন। কাজ শুরু করার প্রথমে আপনার ভুল হবে, বিভিন্ন সমস্যা হবে, চাপা করবেন না, কথায় কথায় উত্তর দিবেন না, মেনে নেওয়ার চেষ্টা করবেন। যখন আপনি মেনে নেওয়ার চেষ্টা করবেন, আস্তে আস্তে আপনি সেই পরিবেশের সাথে নিজেকে মিলায় নিতে পারবেন। সেই পরিবেশের সাথে আপনি আস্তে আস্তে নিজেকে তৈরি করে নিতে পারবেন। তারপর আপনার হলো যে পারদর্শিতা, তারপর আপনার হলো যে যোগ্যতা, যে দক্ষতা, তখন দেখানোর চেষ্টা করবেন। আপনি প্রথম গিয়েই যদি আপনার যোগ্যতা, আপনার দক্ষতা সব কিছু দেখানোর চেষ্টা করেন, কেউ তো আপনাকে মেনে নেবে না। আপনি সেই পরিবেশে নতুন, আপনি যে পরিবেশে নতুন সেই পরিবেশে আপনি অশিক্ষিত, এটা বুঝতে হবে। ওই পরিবেশ সম্পর্কে আপনার হলো শিক্ষা নেই, ওই পরিবেশ সম্পর্কে আপনাকে জানতে হবে, আপনাকে বুঝতে হবে। তারপর।